বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আপনাদের মাঝে আজকে কিছু কথা বলবো, প্রয়োজন। কথাটা মনোযোগ দিয়ে শুনবেন যারা ভাই বোনেরা। আমরা দেশ ছাইড়া আমরা ঢাকাতে এসে থাকতেছি, কত যে কষ্ট এটা কেউ বোঝে না। আমি এই বিষয় নিয়ে আপনাদের মাঝে কিছু গুরুত্বপূর্ণ কথা বলতেছি ভাই, মনে কিছু নেবেন না। আমরা যখন প্রথমে ঢাকা আসি তখন একটা গার্মেন্টসের পিছে পিছে ঘুরি, কোন গার্মেন্টসে চাকরিটা নেওয়া যাবে। একটা থেকে 10টা গার্মেন্টসে পাক পারি, কোনো গার্মেন্টসে নিতে চায়, ইন্টারভিউ নেয়, নেওয়ার পরে কিন্তু চাকরি হয় না। কিন্তু একটা জিনিসই মনে রাখবেন, চাকরি এত ঢাকা শহরে সোজা না। আমরা যদি মালিকেরটা ক্ষতি করি তাহলে আমাদের ক্ষতি আল্লাহ করবে। আমি যে কর্মস্থলটা বেছে নেব সেই কর্মস্থলটা নিজের মনে করে আমাকে কাজ করতে হবে। কিছু কিছু লোক আছে হিংসামি করে মালিকের ক্ষতি করে, মালিকের কিচ্ছু হবে না, তোমারই ক্ষতি হবে। একটা জিনিস মনে রাখবেন যে এই কর্মটা দিয়ে আমার মা, আমার বাবা, আমার ভাই বোন, আমার বউ, আমার বাচ্চা, আমার পোলাপান সবাই খায়। তাহলে যদি আমি এটার সাথে বেইমানি করি তাহলে আমার মা বাবার সাথে বেইমানি করা হবে। অনেক দিন আগের ঘটনা, আমি এক ভাইয়ের সঙ্গে চাকরি করতাম। সেই ভাইয়ের মা বাপটা অ্যাক্সিডেন্ট হয়ে মারা গেছে। সে অনেক দুঃখিনী। সে আমাকে বলতেছে, ভাই আমার মা বাপ কিছু নাই, এই দুনিয়াতে আমার কিচ্ছু নাই, শুধু আমার একজন আছে সৃষ্টিকর্তা, এই আল্লাহ। আল্লাহ ছাড়া আমার কেহ নাই। তাই আমি দর্শক ভাইদের বলে যাই, কখনো মানুষের ক্ষতি করিবেন না, মনে কিছু নেবেন না ভাই। আপনার কাছে আমার এটা আকুল আবেদন। আমি কিছু কথা বলে যাই, আমিও মানুষের কর্ম করছি, এই জন্যে কর্ম ফলটা আমি বুঝি। যে মালিকের ক্ষতি করলে কি হয়, সে সারা জীবন এইভাবেই যাবে, কিন্তু কোনো কিছু করতে পারবে না। আমি ভাই বোন এবং মা বোন, চাচা, খালা, ফুবা সবাই বলে যাই, যে জায়গায় চাকরি করবেন কর্মস্থলটা নিজের মনে করবেন। আজকে আপনাদের কারণে কিছু কিছু গার্মেন্টস ফ্যাক্টরি বন্ধ হয়ে গেছে। কি কারণে? আপনাদের কারণে। মালিকের সময় মতো শিপমেন্ট দিতে পারে না, এই কারণে মালিকের কস্টিং দিতে দিতে মালিক ফকির হয়ে গেছে। আমি এটা মালিকের পক্ষে কথা বলতেছি না, আমিও একটা গার্মেন্টস শ্রমিক আছিলাম। একটা মালিক যখন একটা শিপমেন্টের ডেট পড়ে, তখন নাইট নাই, দিন নাই, রাত নাই, আকার নাই, তারা রাত দিন 24 ঘন্টা গার্মেন্টসের গেটে এসে বসে থাকে যে মালটা শিপমেন্ট কখন হবে। কিন্তু আমরা এটা বুঝি না। কেন বুঝি না? কি কারণে বুঝি না? এটা আমাদের বুঝতে হবে। মালিক বাঁচলে আমরা বাঁচবো, আর মালিক না বাঁচলে আমরাও বাঁচবো না। মালিকের যদি ইনকাম না হয়, তোমাদের বেতন দিবে কোথায় থেকে? সে ব্যাংকে ঋণ করতে করতে দেউলিয়া হয়ে গেছে, বেতনটা দিবে কই থেকে ভাই বলেন? আপনারা যদি মালিকের দুঃখ কষ্ট না বুঝেন, তাহলে কে বুঝবে ভাই বলেন? আগে গাজীপুরে কতগুলো গার্মেন্টস ফ্যাক্টরি আসলো, এখন সব প্রায় 100-র ভিতরে 40% গার্মেন্টস বন্ধ হয়ে গেছে, শুধু বেতন না দেওয়ার কারণে। আমি সবাইরে বলি, আমার কথাটা সবাই মনোযোগ দিয়ে শুনবেন। গার্মেন্টস এত সোজা না। গার্মেন্টসের টাকা যে কত প্রকারে দিতে হয়। একটা গার্মেন্টস মালিক, director, GM, PM, manager, admin, supervisor, night shift, কত যে লোক আছে ভাই, তার কোনো শেষ নাই। দেওয়ার পরে মালিকের ইনকামের চিন্তা, মালিকের ইনকাম চিন্তা থাকতে আপনারা করেন কি, 2 দিন বেতন দিতে দেরি হলে আপনারা আন্দোলন করেন। এটা কেন করেন? কি কারণে করেন? আন্দোলন করা কি ভালো? ভালো না। এই মালিক গার্মেন্টস ফ্যাক্টরি বন্ধ করে দিলে মালিকের চলবে, আপনারা কি করে খাবেন? আপনারা 2000 শ্রমিক একটা গার্মেন্টসে চাকরি করেন, 2000 শ্রমিক কোথায় যাবেন বলেন? তাইলে আমরা কেন আন্দোলন করবো বলেন? আমরা সবাই মিলেমিশে চলি, মালিককে ভালোবাসি, আমরাও ভালোবাসা অর্জন করতে পারবো। মা বাবা আমাদের ঢাকা শহরে পাঠাইছে, 2 টাকা ইনকাম করে আমার ছেলে বাড়িতে দিবে, আমরা সবাই মিলে খাবো দাবো এবং জীবন যাপন করব। আমি এই গার্মেন্টস বিষয়ে কিছু কথা বললাম, যদি কোনো ভুল ত্রুটি থাকে ভাই বোনেরা আমাকে মাফ করে দিবেন। এরপরে আরো কিছু নতুন নতুন নৃত্য ভিডিও নিয়ে আসবো। আপনারা আমার ভিডিওটা বেশি বেশি শেয়ার, বেশি বেশি লাইক, বেশি বেশি কমেন্ট করবেন। আপনাদের একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইবার কারণে হয়তো আমি যদি একটা ভালো পথে যাইতে পারি ভাই বোনেরা, আমার এই চ্যানেল থেকে, আমার ফেসবুক, ইউটিউব চ্যানেল থেকে যা টাকা আসবে সব অসহায় মানুষদের আমি বিতরণ করে দেব। আমার জন্য আমি একটি টাকাও রাখবো না, শুধু আপনাদের একটা লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইবার অবশ্যই করবেন। অবশ্যই আমি সবাইকে হাত জোড় করে বলছি, কখনো একা উপরে যাওয়া যাবে না। আপনারা সাপোর্ট করলে আমি আপনাদের সাপোর্ট করব, একজনের দ্বারাই সম্ভব না। আমরা দশে মিলে করি কাজ, নাই হবে সর্বনাশ। আমরা কেন সর্বনাশে যাব? আমরা 10 জনে কাজ করব, শুভ দিন কাটাবো। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম।